চকুর এক জ্যোতি অইল বাহ্যিক জ্যোতি, চউখ বড় আচানক জিনিস। আর একটা অইল ভিতরি। ভিতরি <clears throat> এটা दीदे बीना भी कर तलब खुदा से, আল্লাহর কাছে সঠিক দৃষ্টিশক্তি চাও। दिल का नूर, आँखों का नूर नहीं। চকুর এক ফাংশন, আর ভিতরে চউখ আছে অনো, আরো চউখ আছে অনো। আমরার সাব লেখছইন, যারা সিলসিলার মানুষ, इस लतीफ़े में क़ुव्वत बसारत मकनून है। ইনো গোপন শক্তি আছে দেখবার। তোমার একটা স্মৃতি, অতীত, হে অতীত কথা কও। নফল পড়ছো, দুরুদ পড়ছো, কান্দিছো, অতীত স্মৃতি খেয়াল করছো। খেয়াল করিয়া যেটার পরে দোয়া করে যাইব। এটা কই আছে? অনো আছে। এগুলো অনো আনিয়া দেখা যায়। গেছলায় মদিনা মুনাওয়ারাত, वो जो गुम्बद खज़रा देखा था उहुद के मैदान, सब कुछ यहाँ महफूज है। सिर्फ आंखें बंद करो, দেখা যায়। এর মাঝে কোনো ফিরাকি নাই। এটা আছে যখন মাল দেখো না। ইনো যদি বাদ জিনিস থই আমরা, তে শয়তানে চাইব ওটা অ্যাডভান্স করবা লাগে, মানে ওটারে আগে দেখাইতো ফিল্ম, যে বাদ যেটা দেখা গেছে, ওগু আগে তুলিয়া ধরিলে, তার কাম অইল ও কাম। যে স্মৃতি মনো করলে আপনার দিল নরম অইব, চকুর পানি আইব, ওগুলা মনে করা, হে অতীত কথা কও। ওহ, চকুর ফায়দার বয়ান করতে গিয়া বাক্কা কথা কইলাম, আপনার চউখরে নাজায়েজ দৃষ্টি থাকি হেফাজত করইন তে আল্লায় নূর দিবা। কোরআনে পাক পড়লে নূর পাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে পাওয়া যায়।